বাক প্রত্যঙ্গ সমূহের পরিচয়। আমরা একটা একটা করে অগ্রসর হচ্ছি। বাক প্রত্যঙ্গ আসলে কাকে বলা হয়? দেখুন, একটি প্রাণী গঠনের জন্য তার যেমন বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের প্রয়োজন হয়, একটা মেশিন তৈরি করতে যেমন বিভিন্ন যন্ত্রের উপাদান বিদ্যমান থাকে, তদ্রূপ ধ্বনি তৈরির জন্য কিছু অঙ্গ প্রত্যঙ্গ বা মানুষের শরীরের কিছু অংশের উপস্থিতি অত্যাবশ্যক। উচ্চারণটি অত্যাবশ্যক নয়, হ্যাঁ অত্যাবশ্যক, ঠিক আছে, অত্যাবশ্যক নয়, অত্যাবশ্যক, ঠিক আছে। ধ্বনি তৈরির জন্য যে অঙ্গগুলো ব্যবহৃত হয় তাকে বলা হয় বাক প্রত্যঙ্গ, অর্থাৎ বাক শক্তি বা কথা বলার ক্ষমতা। মানুষের শরীরে অঙ্গগুলোর যেমন নাম রয়েছে, অর্থাৎ হাত পা ইত্যাদি, তদ্রূপ ধ্বনি তৈরি করে যেসব অঙ্গ বা প্রত্যঙ্গ এদেরও আলাদা নাম রয়েছে। যেমন নাসিকা গহ্বর, উচ্চারণটা কিন্তু নাসিকা গহ্বর না বা গহ্বর নয়, উচ্চারণ কি হবে?
গহ্বর।
এই হ এর উচ্চারণটা হবে ও, আর ব এর উচ্চারণটা হবে ভ, ব নয় ভ হয়ে যাবে।
ও হ
তাহলে উচ্চারণটা কি হলো?
হ।
নাসিকা গহ্বর। এরকম যত শব্দ আছে, যেমন জিহ্বা, জিউ হ হয়ে যায় ও, আর ব হয়ে যায় ভ, জিহ্বা, বুঝে আসছে?
জি।
আচ্ছা, নাসিকা গহ্বর, দাঁত, দন্তমূল, দন্তমূল মানে দাঁতের গোড়া, তারপর কোমল তালু, শক্ত তালু। আমাদের এই যে জিহ্বার বরাবর উপরে দেখুন যে জায়গাটা আছে না, ছাদটা, জিহ্বার উপরে যে ছাদটা, এটাকে মূলত তালু বলা হয়। এর মধ্যে থেকে কিছু অংশ আছে কোমল, কিছু আছে শক্ত। তারপর হচ্ছে গলনালী, খাদ্যনালী, স্বরতন্ত্রী ইত্যাদি। এগুলো ছাড়াও আরো কয়েকটা নাম আছে যাদের সাহায্যে ধ্বনি উচ্চারিত হয়। নিচে একটি ছকের মাধ্যমে আমরা প্রতিটি ধ্বনি অঙ্গ মানে ধ্বনির অঙ্গ, তার স্থান দেখে নেব এবং শিখে নেব ইনশাআল্লাহ। দেখুন, নাসিকা গহ্বর, এই অংশটুকু আছে না, মানে এখানে মুখের এই যে এই জায়গাটা হচ্ছে নাকের জায়গা, হ্যাঁ, মুখের অর্ধেক এখানে নাই। নাসিকা গহ্বর, এটা হচ্ছে নাকের ভেতরের অংশ, এটা উপরের ঠোঁট, আর এটা হচ্ছে নিচের ঠোঁট। এখন এই যে জিহ্বার ডগা আছে না, এই পুরো অংশ জিহ্বা, ওই যে আমি বলেছিলাম না জিহ্বাটা নিচ থেকে উঠে উটের মতো করে উঠে তারপর আবার নিচে নেমে গেছে, একদম উটের পিঠের মতো দেখা যাচ্ছে, তাই না? তাহলে আমাদের এই যে জিহ্বা আছে, এখানে জিহ্বাকে কয়েক ভাগে ভাগ করা হয়েছে, আর তালুকেও কয়েক ভাগে ভাগ করা হয়েছে। আমি যেটা বললাম জিহ্বার উপরের ছাদটুকু। এবার দেখুন জিহ্বাকে আসলে কিভাবে কিভাবে ভাগ করা হলো। দেখুন যে এখানে বলা হয়েছে পশ্চাৎ জিহ্বা, মানে হলো এটা জিহ্বার পেছনের অংশ, আর এটা হচ্ছে জিহ্বার সম্মুখ ভাগ বা সামনের অংশ। এই যে লেখা আছে জিহ্বার সম্মুখ ভাগ।
আর এটা হচ্ছে জিভের পাতা, এটা জিভের ডগা। এখন পাতা আর ডগার মধ্যে পার্থক্য কি? পাতা মানে হচ্ছে জিহ্বার একদম মাথার দিকে যেই নরম জায়গাটা, নরম যে অংশটুকু, যেটাকে প্রশস্ত করা যায়, একদম নরম করা যায়, এদিক সেদিক করা যায়, একদম মাথার অংশটুকু, এক কথায় তুলতুলে যে জায়গাটা, এটা হলো জিভের পাতা। আর জিভের ডগা হলো একদম মাথা, আগাটা আর কি, হ্যাঁ, এটাকে ডগা বলা হয়েছে। আচ্ছা, আশা করি বুঝেছেন। এই অংশ হচ্ছে জিভের গোড়ালি। আপনারা কিন্তু ভালো করে বুঝবেন, আমি কিন্তু মাঝে মধ্যে বলবো যে জিভের সম্মুখ ভাগ, জিভের পাতা, জিভের ডগা। তখন পাতা বললে যেন মাথা না বোঝেন, ডগা বললে যেন আবার পাতা না বোঝেন। বুঝে আসছে কথা? এবার দেখুন তাহলে জিভের পাতা, জিভের ডগা, জিভের সম্মুখ ভাগ আর জিভের গোড়ালি, একদম গোড়ার অংশ। এবার তালুগুলো দেখুন, এই যে এই মাথাটা আছে না, এটা হচ্ছে আমাদের দাঁত। আর দন্তমূল মানে কি? দাঁতের যে গোড়ালি আছে, দাঁতের গোড়ার যে নরম জায়গাটা আছে, নিচের দিকে নরম, উপরেরটা শক্ত। হ্যাঁ, আচ্ছা, তো দেখুন এখানে উপরেরটাই দেখানো হচ্ছে দাঁতের গোড়ালি, দন্তমূল। এবার এটা হচ্ছে শক্ত তালু। এবার যে শক্ত তালু, এটা বুঝবেন কিভাবে? আপনার জিহ্বাকে উপরের দিকে নিন, এই যে মাঝ বরাবর, মাঝ বরাবর দেখুন, একদম একটা মনে হয় যেন হাড্ডি স্পর্শ করছে। আচ্ছা, কোমল তালু কোনটা? এবার জিহ্বাকে উল্টো ঘুরিয়ে একদম পেছনে নিয়ে যান, দেখুন এই অংশটুকু কেমন নরম, পেছনে নিয়ে যান একদম। আচ্ছা, তাহলে আমরা আমাদের মুখের মোটামুটি পরিচিতি জানলাম। আর আমাদের যে আল জিহ্বা আছে, যেটা উপরে অবস্থান করে, এই আল জিহ্বা, এটা হচ্ছে উপরে। উচ্চারণের মধ্যে আল জিহ্বার কোনো কাজ নাই, হ্যাঁ, কিছু ক্ষেত্রে হালকা সামান্য থাকে। আর এটা হচ্ছে গলনালী, এটা খাদ্যনালী, বুঝা যাচ্ছে? আর স্বরতন্ত্রী, আমরা যেমন চিৎকার চেঁচামেচি করি, তখন আমাদের স্বরটা মূলত এই জায়গা থেকে নির্গত হয়। বুঝে আসছে কথা? আচ্ছা, তাহলে আশা করি। আর স্বর যন্ত্র মানে স্বরের যন্ত্র, স্বর যেখান থেকে বের হয়, বুঝে আসছে কথা? তাহলে আমরা মোটামুটি জিহ্বার একটা ধারণা পেলাম। জিহ্বার মধ্যে কয়েকটা ভাগ, উটের মতো জায়গার পেছন থেকে ওটা হচ্ছে পশ্চাৎ জিহ্বা, আর সামনের অংশ এটাকে বলা হয় সম্মুখ ভাগ, আর জিভের ডগা, জিভের পাতা, এটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। দন্তমূল, শক্ত তালু, কোমল তালু, এই অংশটুকু, শুধু এই ভেতরের অংশটুকু আপনাদের জন্য গুরুত্বপূর্ণ, ঠিক আছে? আচ্ছা, এবার সামনে অগ্রসর হই। দ্বিতীয় অধ্যায়, স্বরের রং, রাগ ও ভাব। এখানে যে বিষয়টি উল্লেখ আছে এটা আমি আপনাদেরকে পড়াবো না, এটা নিজে নিজে আপনাদের বুঝে নিতে হবে। নিজে নিজে বুঝে নিতে হবে বলতে এখানে মূলত কি বলা আছে জানেন? সেটা হলো, আমি যদি মুখে বলে দিই যে স্বরের রং, রাগ ও ভাব, শিরোনামে দেখুন, এক নম্বরটা দেখুন, আশা করি বুঝে যাবেন অনেক কিছু। ক, হতাশা, বিষাদ, বিমর্ষতা মানুষের কাজকর্মে যেমন মন্থরতা আনে, তেমনি কথায় কথায় গতিবেগ হয় মন্থর এবং স্বরস্তর নিচে নেমে আসে। মন্থর মানে কি? মন্থর মানে হলো ধীরগামী, বুঝে আসছে? আচ্ছা, মানুষ ধীরে কখন কথা বলে? যখন হতাশ, মানে কান্নায়, মানে কান্না চেপে রেখেছে এমন ভাবে যেন সে কথাই বলতে পারছে না, তাই না? এই সময় মানুষ স্বাভাবিকভাবেই একদম বিমর্ষ অবস্থায় কথা বলে। তারপর দেখুন এখানে কিছু উদাহরণ দেওয়া হয়েছে। দেখুন, গম্ভীর ও ধীর ভাবের ক্ষেত্রে গতিবেগ আরো কমে আসে, স্বরস্তর প্রায় ভিত্তিমূলে চলে আসে।
এটা স্বাভাবিক, মানুষ যখন গুরুগাম্ভীর হয় তখন কিভাবে কথা বলে, এই এখনো যাও না তোমরা, এই একটু সামান্য একটু কথা বলবে, গুরুগাম্ভীর সামান্য কথা, খুব বেশি না, হ্যাঁ, অতিরিক্ত চেঁচামেচিও না। বুঝে আসছে কথা? আচ্ছা, তাহলে এই অংশটুকু এটা তেমন গুরুত্বপূর্ণ নয়, তবে এই বিষয়গুলো শুধু অনুধাবনের জন্য আপনারা একবার পড়বেন। মানুষ কান্না পেলে কিভাবে কথা বলে, কান্না পেলে স্বাভাবিকভাবে তো চিল্লানি চেঁচামেচি করবে না, তাই না? কান্না পেলে একদম ধীর গতিতে কথা বলবে। এই বিষয়টি মূলত উল্লেখ করা হয়েছে এখানে পুরো অংশ জুড়ে। তারপর আনন্দ বিস্ময় উল্লাসের মধ্যে মানুষ একটু খুব দ্রুততার সাথে কথা বলে, আম্মু জানো জানো কি হয়েছে, আমি পরীক্ষায় পাশ করেছি, এই যে এইরকম খুব আনন্দের সাথে মানুষ দ্রুততার সাথে কথা বলে, এই অংশটুকু এখানে উল্লেখ করা হয়েছে। এটা আগামীকাল নিজে নিজে পড়বেন, বুঝে আসছে কথা? আচ্ছা, যেটা আপনাদের পড়ার জন্য ওস্তাদ লাগবে সে অংশটুকু আমি দেখিয়ে দিচ্ছি। এই তৃতীয় অধ্যায় এটা হচ্ছে আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং আমাদের সবচেয়ে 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 বেশি গুরুত্বপূর্ণ। এই দ্বিতীয় শীটটি আমি শিক্ষার্থীদেরকে বারবার বলি, দ্বিতীয় শীটটি সবচেয়ে বেশি পড়তে, হ্যাঁ, এটা যে ভালো করে জব্দ করতে পারবে, আত্মস্থ করতে পারবে, তাদের জন্য এটা অত্যন্ত কার্যকরী হবে। হ্যাঁ, নিয়মিত পড়বেন। দেখুন, আর এই ব্যায়ামটা আপনাদের প্রতিদিন করতে হবে। আর আমি জানি অনেকে বোধহয় এই ব্যায়ামটার জন্য অনেক বেশি আকাঙ্ক্ষী ছিলেন যে আমাদের ব্যায়ামগুলো কিভাবে করব। ব্যায়াম না করার ফলে আমাদের মুখের মধ্যে অনেক ধরনের জড়তা আছে। কেমন জড়তা? এই জড়তার কারণে মূলত আমরা শব্দগুলোকে সঠিকভাবে উচ্চারণ করতে পারছি না। বুঝে আসছে? আচ্ছা, দেখুন, সর্বপ্রথম এক নম্বর কি? চোয়ালের ব্যায়াম। বুঝে আসছে? চোয়াল কোনটা আমাদের? চোয়াল হচ্ছে এই যে গালের যে তুলতুলে অংশটুকু আসে না পাশের, হ্যাঁ, এইটা হচ্ছে আমাদের চোয়াল। দেখুন, শক্ত আপেল, নাশপাতি বা কাঁচা পেয়ারা চিবালে চোয়ালের ব্যায়াম হয়। অর্থাৎ যেমন ধরুন পুরো একটা আপেল মুখের মধ্যে ঢুকিয়ে দিয়েছেন। এখন এই আপেলটা আপনি যদি অনেক বেশি জোরে জোরে কামড় দিতে হবে, তাই না? এবং এই কামড়ের ফলে দেখা যাবে বড় আপেল তো এটা একদম মুখের চতুর্মুখী ছড়িয়ে পড়বে, কষ্ট হবে। এই যে কষ্ট হওয়া, এখানে মূলত এটাই উদ্দেশ্য। হ্যাঁ, আচ্ছা, শক্ত আপেল, নাশপাতি বা কাঁচা পেয়ারা চিবালে চোয়ালের ব্যায়াম হয়। এই ব্যায়ামটি কাল্পনিকভাবেও করা যায়। ধরা যাক মুখের মধ্যে একটি শক্ত খাবার আছে, এটা মনে রেখেই খাবার চিবানোর মতো করা যায়। অর্থাৎ আপনার এখন খাবার থাকতে হবে না, নিজে নিজে আয়নার সামনে বসে বসে মুখটাকে বড় করে হা করবেন, হা, যত বড় হা করা যায়, প্রথম কষ্ট হবে, কিন্তু যত বড় হা করা যায় বড় করে হা করবেন। তারপর মনে করেন যে আপনি মুখের মধ্যে একটা আপেল ঢুকিয়ে দিয়েছেন বা পেয়ারা একটু শক্ত, এটা ঢুকিয়ে দিয়েছেন। এটাকে আপনি কিভাবে কামড় দিবেন আপনি কল্পনা করে জোরে জোরে মুখের মধ্যে এভাবে কামড়ের চেষ্টা করুন যে আপনি কামড় দিচ্ছেন, মুখে ডান দিকে নিচ্ছেন, বাম দিকে নিচ্ছেন, আঁকা বাঁকা করছেন, বুঝে আসছে? এইভাবে মুখের ব্যায়াম বারবার করতে হবে, অনেকবার। যত রকম একটা জিনিসের মধ্যে কামড় দিলে এটা কত প্রকারে কামড় দিতে পারেন এই কল্পনা করে যতভাবে পারেন কামড়াকামড়ি করবেন মুখের ভেতর। হ্যাঁ, আচ্ছা, তবে মুখে যথাসম্ভব প্রশস্ত করতে হবে, মনে মনে কল্পনা করতে হবে ভেতরে আস্ত একটা আপেল ঢুকিয়ে দিয়েছেন। আচ্ছা, ধরা যাক মুখের মধ্যে একটি শক্ত খাবার আছে, এটা মনে রেখে খাবার চিবানোর মতো করা যায়। এ অভ্যাসের ফলে চোয়ালের জড়তা কাটে। যেভাবে অভ্যাস করা হোক না কেন ঠোঁট দুটো যেন একটি অপরটির সঙ্গে লেগে না যায় সেদিকে খেয়াল রাখা দরকার। এখন কথা হলো ঠোঁট কেন লাগবে না? না লাগার একটা যৌক্তিক কারণ হলো যে আমরা যখন অনেকদিন পর, কারণ জীবনেও তো এই ব্যায়াম করিনি, যখন অনেকদিন পর ব্যায়ামটুকু করছি তখন ঠোঁট যদি একটি অপরটির সাথে লেগে যায় তখন স্বাভাবিকভাবেই আমার মুখ আগের অবস্থায় ফিরে আসে। তো আগের অবস্থায় ফিরে আসার কারণে আমরা যে এতক্ষণ মুখটাকে একটু ব্যায়াম করে প্রশস্ত করলাম, এতক্ষণ ব্যায়াম করে যে মুখটাকে সংকীর্ণতা একটু দূর করলাম, এটা আবার আগের মতো হয়ে যায়। এই জন্য এই ব্যায়ামটা যখন করব তখন এইদিকে ভালোভাবে লক্ষ্য রাখবো যেন ঠোঁট একটি অপরটির সাথে লেগে না যায়। বুঝে আসছে কথা? কিন্তু করবেন কিভাবে? করতে হবে খুবই ধীর গতিতে তিনবার। ব্যায়ামটি সহনীয় পর্যায়ে পৌঁছালে কিছুটা দ্রুততার সাথে তিনবার, আরেকটু সহজ হয়ে গেলে এক সেকেন্ডে একবার করে মোট 10 বার ব্যায়ামটি সম্পন্ন করতে হবে। দিনের যে কোনো সময় সুযোগ পেলে ব্যায়ামটি বারবার অনুশীলন করতে হবে। যেমন ধরুন আজকে আপনাদেরকে আমি ব্যায়ামটি দিলাম, আগামীকাল কি করলেন আপনারা? ব্যায়ামটি করলেন কখন? সকালে ব্যায়াম করলেন। এখন সকালে যে ব্যায়াম করলেন আপনি রেখে দিলেন, কারণ আপনার এই যে 14-15 না তো 14-15 বছরের বছরেতে কেউ না, এখানে 20-25 বছরের জীবনে প্রথম ব্যায়াম করছেন, ফলে একবার করার কোনো প্রভাবের মধ্যে থাকবে না। একদিন যদি কেউ বুক ডাউন দেয়, একদিন যদি কেউ ব্যায়াম করে, জিমে গিয়ে খুব নাচানাচি করে, এটা কিন্তু তার থাকবে না রেগুলার না করলে। তো এরকম সকালে একটু করবেন, এটা থাকবে না। এই জন্য অফিস টাইম একটু সুযোগ পেয়েছেন, তারপর মনে করেন যে যারা পড়াচ্ছেন বিভিন্ন জায়গায় সেখানে একটু সুযোগ পেয়েছেন মাদ্রাসায়, তো এই সময়টা নিজে নিজে একদম কিছু খাচ্ছেন খুব শক্তভাবে, এটা অনুশীলন করতে পারবেন, ঠিক আছে? নিজে নিজে করবেন। আর যদি আপেল, কমলা, কমলা না তো আপেল, পেয়ারা এগুলো খেতে পারেন তাহলে তো আরো ভালো, পুষ্টিকর। আচ্ছা, তাহলে এই হচ্ছে আমাদের 1 নম্বর ব্যায়াম। হ্যাঁ, আগামীকাল এটা অবশ্যই করবেন। এখানে যেভাবে নির্দেশনা প্রদান করা আছে, প্রথমে ধীরে ধীরে মুখটাকে খুলবেন, যত খোলা যায়, অনেক বড় করতে হবে, যত খোলা যায় খুলবেন, তারপর ধীরে ধীরে এটাকে বন্ধ করবেন, ডান দিকে নেবেন, বাম দিকে নেবেন, হ্যাঁ, এভাবে ধীরে ধীরে তিনবার করবেন। সহনীয় পর্যায়ে পৌঁছালে দ্রুততার সাথে তিনবার, আরেকটু সহজ হলে 1 সেকেন্ড একবার খুলবেন, বন্ধ করবেন, ডানে বামে নেবেন, বুঝে আসছে? আচ্ছা, 2 নম্বর ব্যায়ামটি কি? 2 নম্বর হলো চোয়ালটিকে যতদূর সম্ভব ধীরে ধীরে একবার ডান দিকে আরেকবার বাম দিকে নিয়ে যেতে হবে। কিভাবে? মুখটাকে স্বাভাবিক রেখে নারীরা মাঝে মধ্যে দেখবেন ওই যে কি জানি এটাকে বলা হয় ভেচিং কাটা, হ্যাঁ, নাকটাকে এমন একটা বলে না, ঢং আর দেখবো না, এরকম কেমন কথা বলে না, এইভাবে আপনারাও মুখটাকে বাঁকা করবেন, ঠোঁটটাকে, আবার ঠোঁটটাকে গোল করে না, যেন আমাদের তো মূল উদ্দেশ্য এখানে ঠোঁট না, চোয়াল, চোয়ালটা যেন অনেক দূরে চলে যায়, হ্যাঁ, অনেক দূরে, যত দূরে যত দূরে নিতে পারেন। এবার একবার ডান দিকে আরেকবার বাম দিকে, আয়নার সামনে বসে বসে করুন এটা, যারা বসে আছেন আয়নার সামনে, বাম দিকে জোরে জোরে নিতে হবে। বুঝে আসছে? আচ্ছা, একবার ডান দিকে আরেকবার বাম দিকে। চোয়ালটিকে নাড়াতে হবে খুব স্বাভাবিকভাবে, খুব সতর্ক থাকতে হবে যেন নাড়ানোর মধ্যে কাঠিন্য না হয়। যদি আপনি খুব কঠোরতা করেন নিজের উপর, একদম ডান দিকে চাপিয়ে আবার বাম দিকে, তখন আপনার এই মেধায় চাপ পড়বে, মাথায় চাপ পড়বে। হ্যাঁ, এই জন্য এটা খুব দ্রুততার সাথে খুব কঠিনভাবে করা প্রয়োজন নেই। ধীরে ধীরে আস্তে আস্তে আপনার এই বিষয়টা ছেড়ে দিবে, মানে যে জড়তাটা আছে এটা ধীরে ধীরে ছেড়ে দিবে। প্রথমে ধীরে ধীরে করবেন। হ্যাঁ, তারপরে কিভাবে করতে হবে এই নির্দেশনা এখানে দেওয়া আছে। খুবই ধীর গতিতে তিনবার ব্যায়ামটি সহনীয় পর্যায়ে পৌঁছালে কিছুটা দ্রুততার সাথে তিনবার, আর একটু সহজ হয়ে গেলে এক সেকেন্ডে একবার করে মোট 10 বার ব্যায়ামটি সম্পন্ন করতে হবে। দিনের যে কোনো সময় সুযোগ পেলে ব্যায়ামটি বারবার অনুশীলন করতে হবে। ঠিক আছে, এই নিয়ম অনুসারে করবেন। আচ্ছা, তারপর নিচের চোয়ালের ব্যায়াম কিভাবে করবেন? প্রথমে পিঠ সোজা রেখে শিথিল হয়ে বসতে হবে। এটা করার পদ্ধতি হলো, বাসায় যদি কাঠের চেয়ার থাকে তাহলে সবচেয়ে বেটার, এটা না থাকলেও অন্য যে কোনো চেয়ারে স্ট্রং হয়ে বসবো, একদম সোজা, হ্যাঁ, শিথিল হয়ে বসতে হবে, সোজা হয়ে বসবো। আবার স্ট্রং হয়ে বসবো যে একদম শরীর শক্ত করে নয়, বরং লুজ করে বসবো ইনশাআল্লাহ। হ্যাঁ, তারপর ক্রমশ মুখের হা বড় করতে হবে, যত বড় হা করতে পারেন, অনেক বড় হা করবেন। হ্যাঁ, আবার সাবধান, মশা যেন না ঢুকে। আর এটা করবেন কি জানেন, ঘরের দরজা বন্ধ করে করবেন, কেউ দেখলে কিন্তু অনেক বেশি শরম দেবে। ঠিক আছে? আচ্ছা, বড় হা বড় করতে হবে। হা করার সময় নিচের চোয়ালকে যতদূর সম্ভব প্রসারিত করতে হবে। অতঃপর, উচ্চারণটা কিন্তু অতঃপর নয়, উচ্চারণ হবে অতঃপর। অতঃপর সংকুচিত করতে হবে। ধীরে ধীরে শুরু করে পরে যতটা সম্ভব দ্রুত করতে হবে। সেই সঙ্গে নিচের ধ্বনিগুলো বারবার উচ্চারণ করতে হবে। আচ্ছা, নিচে কি এখানে কিছু ধ্বনি ছিল, এই ধ্বনিটা এখানে আসেনি। আচ্ছা, এটা কিভাবে পড়তে হবে দেখুন। ওই প্রথম চ বাদ যাবে, হ্যাঁ, চাচি চুচে চৈচো চৌ, ছাছি ছুছে ছৈছো ছৌ, জাজি জুজে জৈজো জৌ, ঝাঝি ঝুঝে ঝৈঝো জৌ, টাটি টুটে টৈটো টৌ, তারপর ঠাঠি ঠুঠে ঠুইটো ঠৌ। এখন এটা তো স্বাভাবিক পড়া, এটার গতি বাড়াতে হবে। প্রথম ধীরে ধীরে এভাবে পড়লেন যেন মুখের জড়তা কেটে যায়। প্রতিটি লাইন প্রথম 10 বার করে পড়তে হবে। বিস্তারিত বিবরণ ওখানে দেওয়া আছে, আমি পড়ে শোনাচ্ছি। তারপর যখন মুখ একটু চালু হয়ে যাবে তখন দ্রুততার সাথে পড়তে হবে। চাচি চুচে চুচো চৌ, ছাচি ছুচে ছোচো ছো, জাজি জুজে জোজো জো, ঝাজি জুজে জোজো জো, টাটি টুটে টোটো টো, ঠাটি টুটে ঠুটো ঠো, ডাডি টুটে ডোডো do, daddy টুটে ডোডো do. গতি বাড়াতে হবে, যত বাড়াতে পারেন। চাচি চুচে চুচো চৌ, ছাচি চুচে ছোচো চৌ, জাজি জুজে জোজো জো, ঝাজি জুজে জোজো জো, টাটি টুটে টোটো টো, ঠাটি টুটে টোটো টো, ডাডি টুটে ডোডো do, daddy টুটে ডোডো do, যত বাড়াতে পারেন। বুঝে আসছে কথা? আচ্ছা, যতক্ষণ পর্যন্ত আপনি বুঝবেন যে সর্বোচ্চ গতি দিয়ে আপনি পড়তে পারছেন না, ততক্ষণ পর্যন্ত আপনার এই পড়া চালিয়ে যেতে হবে। আচ্ছা, কিভাবে করতে হবে দেখুন।
এখানে দেওয়া আছে নির্দেশনাটি, প্রতিটি লাইন 10 বার করে পাঠ সম্পন্ন করতে হবে। এভাবে একবার হওয়ার পর পুরো অংশটুকু টানা 20 বার করতে হবে। প্রতিটি লাইন প্রথম 10 বার করে, কেমন? চাচি চুচে চৈচো চৌ, চাচি চুচে চৈচো চৌ, চাচি চুচে, এভাবে 10 বার পড়বো। এবার সবগুলো লাইন যখন 10 বার করে পড়া হয়ে যাবে, সবগুলো লাইন, তারপর কি করতে হবে? এভাবে একবার হওয়ার পর পুরো অংশটুকু টানা 20 বার পড়তে হবে। টানা বলতে দম ছাড়তে পারবেন না এমন নয়, বরং খুব দ্রুত চাচি চুচে চোচো চৌ, ছাচি চুচে চোচো চৌ, জাজি চুচে চোচো চৌ, ঝাঁঝি চুচে চোচো চৌ, ঠাটি টুটে ঠোঁটো ঠো, টাটি টুটে ঠোঁটো ঠো, এভাবে। হ্যাঁ, অর্থাৎ কোনো থামাথামি নাই। কখন থামবেন? দ্রষ্টব্য, এই 20 বার বলার মধ্যে 10 বার পূর্ণ হওয়ার পর 40 সেকেন্ডের একটি বিরতি নিতে পারবেন। তবে ভুলেও কোনো প্রকার পানীয় পান করা যাবে না। এই অনুশীলন শেষ না করে সামনে অগ্রসর হওয়াও যাবে না। তাহলে আপনাদের কাজ কি? এই যে অংশটুকু আপনাদেরকে দেওয়া হয়েছে, প্রতি লাইন প্রথম 10 বার করে পড়বেন, পরে টানা 20 বার পড়তে হবে। এবং এটা যারা না করবেন তাদের জড়তা কাটবে না। এবং যারা এটাকে পড়বেন কিন্তু সঠিক উচ্চারণে পড়বেন না, তাদের উচ্চারণও কোনোদিন শুদ্ধ হবে না। সঠিক উচ্চারণ বলতে যেমন এই যে চাচি চুচে, ছাছি ছুচে, চ এবং ছ, এই দুটোর পার্থক্য স্পষ্টভাবে ব্যক্ত করতে হবে। হ্যাঁ, তারপর ঠা ঠি ঠু ঠে, টা টি টু টে, এই ট এবং ঠ এই দুটোর পার্থক্য যেন স্পষ্টভাবে বোঝা যায় সেদিকে লক্ষ্য রাখতে হবে। বুঝে আসছে কথা? এবার দেখুন কোমল তালুর ব্যায়াম। এই ব্যায়ামের আগে নাক পরিষ্কার করে নিতে হয়। তারপর পিঠ সোজা রেখে বসে নাক দিয়ে 5 সেকেন্ড ধরে ধীরে ধীরে শ্বাস নেওয়ার পর 20 সেকেন্ড দম বন্ধ রাখতে হয়। এটা মূলত কিভাবে? এই ব্যায়ামের আগে নাক পরিষ্কার করতে হয়। নাক পরিষ্কার বলতে মানে ময়লা যেন না থাকে, কারণ হচ্ছে এটার মধ্যে শ্বাস নিতে হবে তো। তারপর পিঠ সোজা রেখে বসে, পিঠ সোজা রেখে বসা মানে ওই যে আমি যেভাবে বললাম চেয়ারের মধ্যে স্ট্রং হয়ে বসা, বাঁকা টাকা না রাখা। নাক দিয়ে 5 সেকেন্ড ধরে ধীরে ধীরে শ্বাস নেওয়া। জি, আপনারা শ্বাস নিন 5 সেকেন্ড পর্যন্ত। এবার 20 সেকেন্ড দম বন্ধ রাখুন।
জি রাখছি।
এই ছেড়ে দিতে বলছি, আপনার কথা বলতে বলছি। এবার ধীরে ধীরে ছাড়ুন, হ্যাঁ, খুব চট করে নয়, ধীরে ধীরে। আচ্ছা, এটা করার সময় কি হবে? শ্বাস নেওয়ার ও ছাড়ার সময় পেট ফুলবে, আবার চুপসে যাবে। এই ব্যায়ামটি অনেকটা গভীরভাবে শ্বাস প্রশ্বাস নেওয়ার মতো। এই ব্যায়াম করার ফলে দম অনেকক্ষণ ধরে রাখার ক্ষমতা বাড়ে এবং এ কারণেই বাক্যের শেষ শব্দের উচ্চারণ সুস্পষ্ট হয়। কোমল তালুর ব্যায়ামের পাশাপাশি নিচের ধ্বনিগুলো খুব দ্রুত উচ্চারণ করলে আরো বেশি সুফল পাওয়া যাবে। আগামীকাল কিন্তু আপনাদের কাজ অনেক বেড়ে যাচ্ছে, বুঝে আসছে? আচ্ছা, দেখুন কিভাবে করবেন এখন।
কোমল তালুর এই ব্যায়ামটা যখন কয়েকবার করা হয়ে যাবে, কয়েকবার বলতে এই যে নিচে দেওয়া আছে, এটি মোট 10 বার করতে হবে। প্রতিবার দম ফেলার পর 5 সেকেন্ড বিরতি নিতে হবে। 5 বার সম্পন্ন হওয়ার পর মোট 1 মিনিট বিরতি নিয়ে আবার 5 বার সম্পন্ন করতে হবে। কি কি পড়তে হবে? টন টন ঠন ঠন গম গম চমচম পন পন ফন ফন বম বম ভম ভম। এখানে প্রায় সমুচ্চারিত কিছু শব্দ আছে, যেমন প ফ ব ভ। এগুলো যদি স্পষ্টভাবে উচ্চারণ না করেন তাহলে এতক্ষণ ব্যায়াম কিন্তু আপনার বৃথা যাবে। স্পষ্টভাবে উচ্চারণ করতে হবে। টন টন ঠন ঠন গম গম চমচম পন পন ফন ফন বম বম ভম ভম, টন টন ঠন ঠন গম গম চমচম পন পন ফন ফন বম বম ভম ভম বম বম ভম ভম ব ভ বম বম ভম ভম। বাড়ি যাব ভেড়ায় করে, ভেড়া কিনবো। বুঝে আসছে কথা? ব ভ এগুলোর উচ্চারণটি খুব স্পষ্টভাবে যেন প্রতিফলিত হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। বুঝে আসছে কথা? এই ছিল আমাদের আজকের ক্লাসের আপনাদের ব্যায়াম সম্পর্কিত আলোচনা। এখন আপনাদেরকে আমি প্রথম শীট থেকে আরেকটি ব্যায়াম দেখাচ্ছি। দেখুন, আজকে শুধু চোয়ালের ব্যায়াম শিখলাম, তাই না? আগামীকাল ইনশাআল্লাহ জিহ্বার ব্যায়াম আসবে, তারপর আসবে আমাদের ঠোঁটের ব্যায়াম। বাক্য হলো মুখের জড়তা কাটানোর কৌশল। কাটানোর কৌশলের মধ্যে কিছু বাক্য দেওয়া আছে, এগুলো আপনারা হয়তো শৈশবে দুষ্টুমি করে বলেছেন। কি? পাখি পাকা পেঁপে খায়।
পাখি বাঁকা।
পাখি পাকা পেঁপে খায় কিন্তু ভুল, পাখি পাকা পেঁপে নয়, পাখি পা পা নাক থেকে আসবে, পাকা পেঁপে খায়। কাঁচা গাপ পাকা গাপ, তক তক থক থক, তালপাতা চকচক, তৈ তৈ থই থই, থালা ভরা আছে কই। জলে চুন তাজা তেলে তুল চুল তাজা, জলে চুন তাজা তেলে চুল তাজা, জলে চুন তাজা তেলে চুল তাজা, জলে চুন তাজা তেলে চুল তাজা। চাচা চাছা চটা চাছে না আ চাছা চটা চাছে। বারবার বলবেন, চাচা চাছা চটা চাছে না আচাছা চটা চাছে, চাচা চাছা চটা চাছে না আচাছা চটা চাছে। অনেকবার বলতে হবে। ঘরের মাঠে গরুর গাড়ি গড়গড়িয়ে যায়, ঘরের মাঠে গরুর গাড়ি গড়গড়িয়ে যায়, ঘরের মাঠে গরুর গাড়ি গড়গড়িয়ে যায়, যত দ্রুত বলতে পারেন। তারপর তমাল তলে তাহার হাতে থোকা থোকা তেঁতুল তুলিয়া দিলাম। এগুলো নিজে নিজে বারবার বলতে বলতে হবে যতক্ষণ পর্যন্ত এটা আমার মুখে একদম ইজি না হয়ে যায়, ক্লিয়ার না হয়ে যায়। এবার কিছু বাক্য দেওয়া আছে, দেখুন। কমলাকান্তের কনিষ্ঠ কন্যা কামিনী কলেজে করিডোরে কাঁদিতে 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 কপাল কুঞ্চিত করিয়া কাকা কহিল, কাকা কাকা করে কেন? কাকা কহিলেন, কন্যা কপাল কুঞ্চিত করিল না, কাকা করে কাকের কাজ। খদিমপুরে খরাতকে খরেদি খাদি পরে খালিশপুরে খৈমুদ্দিনের খেয়ারে খাসি লইতে আসিলেন। চাচা ছলিমুদ্দিন চাচির ছাতা ভাঙ্গিয়া চাবুক লইয়া ছুটিয়া চলিল। চাচি ছলছল নয়নে চাচার ছাগলের দিকে চাহিয়া ছানা পড়া চোখে বুক চাপড়াইতে লাগিল। বুঝে আসছে কথা? আচ্ছা আপনাদেরকে আচ্ছা থাক, এই বাক্য আজকে পড়তে হবে না, আপনারা অন্তত এই যে 8 নম্বর পর্যন্ত তমাল তলে তাহার হাতে থোকা থোকা তেঁতুল তুলিয়া দিলাম। এই 8 নম্বর পর্যন্ত আগামীকাল পড়ে আসবেন। এইখানে 1 নম্বর শিট থেকে আমাদের পড়া কি কি, 8 নম্বর পর্যন্ত এই বাক্যগুলো বারবার পড়া। কিভাবে পড়া দেখুন কোথায়, আচ্ছা এই যে দেখা দেওয়া আছে 2 নম্বর দেখুন, বাড়ির কাজের মধ্যে দেখুন।